দর্শক, জুন, জুলাই, আগস্ট এই সময়টা কিন্তু ভারী বর্ষণ হয়, আর এ সময় ছাদ বাগানে প্রয়োজন বাড়তি পরিচর্যা, কারণ এ সময়টা আগাছার পরিমাণ কিন্তু অনেক বেশি হয়, আর ফল আসার পূর্ববর্তী সময়, এই কারণে মুকুলটা যেন ঝরে না পড়ে, ফুলটা যেন ঠিকঠাক থাকে এবং সব কিছু যেন দক্ষ হাতে আপনি যদি নিয়ন্ত্রণ করতে পারেন ছাদ বাগানে, তাহলে কিন্তু আপনি ফলাফল ভালো পাবেন ফলের মৌসুমে, তাই না? দর্শক, এই মুহূর্তে আমি আছি উত্তরা দিয়াবাড়ির একটি ছাদ বাগানে। এখানে বেশ ফলের গাছকেই প্রাধান্য দেয়া হয়েছে, তবে এই সময়টা এখানকার যে কাউসার ভাই, অর্থাৎ এখানকার যিনি বাগানি, তিনি কিন্তু বাড়তি পরিচর্যা করছেন। কি কি পরিচর্যা করছেন এবং দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু গাছে ফল আছে, কিন্তু এই সময়টা কিন্তু আমের মৌসুমটা প্রায় শেষ বললেই চলে, তারপরেও ফল আছে। তার মানে হচ্ছে এটা ১২ মাসি আম, অর্থাৎ Katimon আম। Katimon আম তিনি কিভাবে রোপণ করছেন, কিভাবে এর পরিচর্যা করছেন, তার সার্বিক চিত্র তুলে ধরার জন্য কিন্তু দীপ্ত কৃষি টিম আমরা আজকে এখানে এসেছি। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. Kawsar ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। এবং দেখতে পাচ্ছি অনেক বড় ছাদ, তাই না? ছাদটা কত স্কোয়ার ফিট আপনার কি মানে হিসাব আছে?
জি, ৬,০০০-এর উপরে হবে।
অনেক বড় ছাদ। এমন একটা বড় ছাদে অবশ্যই ছাদ বাগান না করলে এটা অসম্পূর্ণই হয়ে যেত।
তা তো অবশ্যই।
একদমই খুব সুন্দর লাগছে যে প্রত্যেকটা গাছে গাছে এখন ফল, এখন আমের মৌসুম না, Katimon না, ১২ মাসই হয়।
জি, Katimon ১২ মাসি আম,
আচ্ছা, এই ১২ মাস হলে ঠিক কতদিন পর পর আম আসে গাছে?
প্রায় ৩ মাস পর পর, মানে সারা বছরে পাওয়া যায় আমটা, ৩ মাস পর পরে আসে। যেমন এখন তো পাকার মৌসুম এই আমটা, ওই যে ওই গাছটার মধ্যে দেখেন, ওই গাছটাতে এখন ফুল আসতেছে, অথচ আম কিন্তু আছে, পাকার সম্ভাবনা।
হুম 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 আচ্ছা,
এখন এটা শেষ হইতে হইতে আবার একটা ফল চলে আসবে, নতুন আরেকটা।
দেখতে পাচ্ছি, হ্যাঁ, ফল ফুল একসাথেই আছে দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ জি,
আচ্ছা, এই যে ছাদ বাগানে কলমের চারা নিশ্চয়ই, তো অনেকে বলে যে এই কলমের চারা Katimon আম ১২ মাস যেটা হচ্ছে সেটা স্বাদটা নিয়ে অনেকে প্রশ্ন তোলে, এটা আসলে স্বাদটা কেমন?
হ্যাঁ, কলমের চারা সব। না, স্বাদটা খুব ভালো, আমটা এত পরিমাণ মিষ্টি, আর এটার যে বিচিটা আছে, বিচিটা একদম চির পাতলা, একদম পরিপুষ্ট।
হুম হুম ছাদ বাগানে আমের ফলন কি একদম জমিতে যেমন তেমন ভাবে পাওয়া যায় যদি পরিচর্যা করা যায়?
না, ওইটা পাওয়া যাবে না, মানে জমিতে যেটা, ওইটা তো বীচের গাছ, ওইটা বড় হইব, ওইটার থেকে ফল আসবে।
হুম হুম না, এখন কলমের চারাও কিন্তু জমিতে করতেছে বাণিজ্যিকভাবে।
না, ওইটা করা যায়, ওইটা প্রচুর পরিমাণ আছে, কিন্তু এখন জমিতে ভালো ফল পাওয়া যাবে। যেরকম আমাদের ড্রামে যেরকম মাটির খাদ্য প্রতি মাস, ১ মাস পর পর, ২ মাস পর পর দিতে হইব, গাছের একটা খাদ্য দিতে হইব, খাদ্য না দিলে গাছ পরিপুষ্ট হইব না, তাই গাছের পরিচর্যা নিতে হইব।
হুম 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 এই ছাদে এখন কি কি গাছ আছে?
এছাড়া এখন অনেক প্রজাতির গাছ আছে, আম আছে, আমটা একটু বেশি, কাটিমনটা বেশি, তারপর আছে আরও বিভিন্ন, যেমন ফলের গাছের মধ্যে মিষ্টি তেঁতুল, জলপাই, আপনার কাওয়া ফল, তারপর জাম, তারপরে নাশপাতি, আপেল, বরই, ওয়ার বরই, তারপর আপনার 12 মাসে আমরা, স্ট্রবেরি, লাল পেয়ারা।
হুম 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 আরো অনেক কিছু দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে আমি একটু ঘুরে ঘুরে দেখবো আপনার পুরো গাছে, মানে ছাদে কি কি গাছ আছে। এই জায়গাটা মূলত কাটিমন গাছগুলোই আছে। হ্যাঁ, আচ্ছা, এরকম মানে সময়ের আগে মনে হয় হলুদ হয়ে গেছে
হ্যাঁ, এই জায়গাতে কাঠিমূল আছে কিছু কিছু জায়গায়। এখন পাকা সম্ভাবনা হচ্ছে এই।
পাকার সময়, কিন্তু সাইজ তো আসে নাই, তাতেই তো হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, এখন তো এটা একটু ওই যে বৃষ্টি ছিল বেশি, অতিবৃষ্টিতে পানি ড্রামে পানি জমে যায়, তার জন্য ফলন একটু বাড়তেছে না।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আবার যখন বৃষ্টি আর রোদ্রের তাপমাত্রা এক থাকবে তখন ফলের অন্যরকম হয়।
হুম হুম, আচ্ছা,
আর অধিকাংশ গাছে এখন খাদ্য দেওয়া হয় নাই, খাদ্যটা একটু কম আছে। খাদ্য দিলে কিছুদিনের মধ্যে আবার ঠিক আছে, 1-2 মাসের মধ্যে।
আমি লক্ষ্য করছি যে গাছগুলোতে কিন্তু বেশিরভাগই ফল খুব ভালো হয়েছে, ফলন ভালো হয়েছে, কিন্তু ফলগুলো কিন্তু আগেই মানে হলুদ হলুদ হয়ে আসছে। আপনি বলছেন অতিবৃষ্টির কারণে, তো এক্ষেত্রে অতিবৃষ্টি যখন হবে আপনি হয়তোবা সেই সতর্কতাটা ঠিকভাবে পালন করতে পারেননি, এরকম কিছু
এরকম নিজের একটু গাফলতি আছে।
গাফলতি আছে না?
তাতে
তাহলে এই সময়টা আসলে কি করা উচিত, মানে কি ভুল থেকে কি শিক্ষা নিলেন আপনি?
আমাদের শিক্ষা নেওয়ার হচ্ছে একটা গাছের যে মাটিগুলো আছে ওইটার পরিচর্যাটা একটু করা দরকার।
হুম, ধরেন এই যে পেছনের গাছটা দেখতে পাচ্ছি হলুদ হয়ে গেছে গাছের পাতা, সেই সাথে সাথে ফলগুলোও কিন্তু পরিপক্ক, মানে পরিপক্ক হওয়ার আগেই হলুদ হয়ে আসছে। আপনার যে ভুলটা ছিল সেই ভুলটা বলেন, এবং এই ভুল থেকে কিভাবে উত্তরণ হতে হয় সেটা কি আপনার জানা আছে কিনা সেটাও আমাকে জানান।
সঠিক পর্যায়ে আমি পরিচর্যা নিতে পারি না, সময় দিতে পারি না।
আচ্ছা
এটার এই খাদ্য যে দেওয়া ছিল ওই খাদ্যটার উপর মনে হয় সম্ভবত শেষ হয়ে গেছে। এটা যে একটা গাছে যেমন মানুষের এটার মধ্যে আপনার ওই যে হাড়ের গুঁড়া, পুষ্টিকর জাতীয় কিছু খাবার আছে, ভিটামিন আছে, এগুলো দিতে হয়।
আচ্ছা, কি খাদ্য দিচ্ছেন, কি খাদ্য দিচ্ছেন এখানে? হুম হুম,
আর ড্রামটা, এটা ড্রামটা একটু ছোট হয়ে গেছে, বড় ড্রামে দেওয়া দরকার ছিল। ওটা দিলে, এটা দিলে ওইটার গাছটা ওইরকম ছড়াতে পারতো।
একদমই আমি সেটাই বলতে চাচ্ছিলাম।
সময় পাচ্ছি না তো।
কিন্তু আপনি যে কিছুদিন আগে খুব সুন্দরভাবে প্রুনিং করেছেন সেটা কিন্তু গাছগুলো দেখে আমি বুঝতে পারছি, এই জন্য আপনাকে মানে প্রশংসার যোগ্য আপনি। তবে অবশ্যই গাছের খাদ্য এবং অতিবৃষ্টির সময় পানিটা যেন তাড়াতাড়ি সরিয়ে ফেলে, পানি যেন জমে না থাকে, এবং যেই পটে লাগাচ্ছে বা যেই ড্রামে লাগাচ্ছে সেই ড্রামেও যেন পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আছে।
এগুলাতে আছে?
হ্যাঁ, সবগুলোতে ব্যবস্থা আছে, সবগুলোর নিচে ব্যবস্থা আছে।
কোথায় আছে? নিচে? পানি দিলে নিচে পড়ে যায়?
হ্যাঁ, পানির নিচে দিলে পড়ে যায়, থাকবেন।
এইটা কি জাতের?
এটা হচ্ছে আপনার হিমসাগর।
হিমসাগর। দর্শক দেখতে পাচ্ছেন গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, কত বছর ধরে আপনার এই ছাদ বাগান তাই তো জানা হলো না।
আমার এটা যখন করোনা শুরু হচ্ছে তখন থেকে 2020 সাল থেকে শুরু আমার এই প্ল্যানিং।
হ্যাঁ,
এখন এক একটা গাছের প্রায় 3 বছরের উপরে বয়স হয়ে গেছে। 6 মাস পর থেকে ফল দেওয়া শুরু হয়েছে এটা, 6 মাস থেকে।
2006 মাস থেকেই হয়ে গেছে। কলমের চারাগুলোতে ফল তাড়াতাড়ি আসে, কিন্তু প্রথম বছরই ফল টল নিচ্ছেন নাকি? ছাদ বাগান তো না নিয়েই বা কি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না, এটা হচ্ছে আপনার জাম গাছ, জাবন গাছ।
আচ্ছা, এটা কি গাছ? জাম। বা এটা কি আমাদের দেশীয় জামটা?
এটা থাই, এটা প্রায় এই 25 থেকে 30টা জাম দিলে 1 কেজি হয়ে যাবে, এরকম একটা প্রজাতির।
থাই জাম। হ্যাঁ তাই না?
হ্যাঁ, এটা এই বছরই আসছিল, এখন খাওয়া দাওয়া শেষ, আবার সামনের বছর সিজনাল এক বছর করে আসবে।
এটা কবে আসবে? আচ্ছা, তবে এই যে ভাইয়া, এই যে দেখেন বৃষ্টির কারণে ওই যে আগাছা কিন্তু হয়েছে, এই আগাছাগুলো পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, এটা ওই যে এটা কাজ, হ্যাঁ লোক আছে কাজ করতেছে ওরা, ধীরে ধীরে প্রতি সপ্তাহে সপ্তাহে করা লাগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কি তেঁতুল গাছ মনে হচ্ছে?
এটা মিষ্টি তেঁতুল, এটা মিষ্টি তেঁতুল, এটার ফলন ভালো আসে, এটা আসবে আগামীতে আসবে, এর আগে পিছনের বছরও আসছিল।
মিষ্টি তেঁতুল। আচ্ছা, হুম হুম। এটার কোনো সিজন আছে?
এটা সিজনাল, এক সিজন।
মানে সেই সময়টা কখন?
বর্ষা যখন শুরু হবে, শীত থেকে শুরু হয়, আমরা বর্ষার থেকে পাওয়া যায়, বর্ষা শুরু হওয়ার আগে পাওয়া যায়, কিন্তু হ্যাঁ অক্টোবর নভেম্বর থেকে শুরু হয়ে যাবে এটা, মানে শীতের মধ্যে ফুল ফল আসা পড়বে।
হুম। আচ্ছা, তার মানে সেপ্টেম্বর বা অক্টোবর এরকম টাইমে? অক্টোবর নভেম্বর থেকে। আচ্ছা, এবং মিষ্টি তেঁতুল কিন্তু বেশ জনপ্রিয় হচ্ছে এখন ছাদ বাগানীদের মধ্যে। এটা খেতেও যেমন সুস্বাদু তেমনি চাষ করাটাও খুবই সহজ।
জি
দেখতে পাচ্ছি কি সুন্দর আম ধরে আছে। ওই আমটা তো আমার খুবই পছন্দ হয়েছে ভাইয়া, এত বড় আম এবং এত সুন্দর শেপ এসেছে।
হ্যাঁ,
এটা কি গাছ?
এটাও Katimon, এটাও Katimon গাছ।
Katimon. এত সুন্দর শেপ এসেছে। কাটিমনগুলো কিন্তু মানে সত্যি ভালো এসেছে আপনার এখানে। যদিও অতিরিক্ত গরমে আমার মনে হচ্ছে যে কিছুটা একটু সমস্যা হচ্ছে, তাড়াতাড়ি পেকে যাওয়ার যে বিষয়টা।
হ্যাঁ, তাপমাত্রা বেশি।
আচ্ছা, অতিরিক্ত গরম, আমি একটু সামনে এগিয়ে যাই।
এই যে আপু, এই যে একটা ফলন কিন্তু আসছে আম, এখন কিন্তু আবার ফুল চলে আসছে, ফুল চলে আসতেছে।
হুম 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 হুম। আচ্ছা দর্শক দেখুন, Katimon আম যে 12 মাসি, সেটার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই গাছটি। ওই যে দেখেন ফলন, ফলনও আছে, আবার এই যে মুকুলও চলে আসছে, মুকুলও কিন্তু খুব ভালো এসেছে। আচ্ছা, মুকুল ঝরে যায় না ভাই? ঝরে যাওয়ার কোনো সমস্যা হয় না? পিঁপড়া টিপড়া উঠে মুকুল খেয়ে ফেলে বা এরকম কিছু হয়?
হ্যাঁ, মুকুল কিছুটা ঝরে, মনে করেন যে পরিমাণ মুকুল আসে, যদি ওই পরিমাণ ফল এই একটা গাছে আসে, গাছের ডাল নেমে যাবে।
হুম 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 হুম। ও আচ্ছা, তাহলে
ওই যে আমার পরিচর্যা একটু ভুলভ্রান্তি আছে, মানে খাদ্য ঠিকমতো দেওয়া পড়ে না, পানি হয়তো দেওয়া পড়ে না, এই জন্য হয়
বারবার বারবার খাদ্যের কথা বলছেন, খাদ্য কি কি দেন আমরা জানবো। তার আগে দেখতে পাচ্ছি যে আমগুলো কিন্তু বেশ ভালো হচ্ছে, মনে হচ্ছে পেরে খেয়ে খাওয়া শুরু করি, যদিও এটা এখনো পরিপক্ক হয়নি, কিন্তু ওই যে একই সমস্যা দেখতে পাচ্ছি যে অতিরিক্ত, কি বলেন এটা মিষ্টি হয়ে গেছে?
না। খাওয়া যাবে, আপনি খাইতে পারবেন, খাইতে চাইলে আপনি খাইতে পারবেন। হ্যাঁ, এখন মিষ্টি হয়েছে, এখন এটা মাসখানেকের মধ্যে এটা এই ফলনটা নেমে যাবে, পাকা শুরু হয়ে যাবে।
করোনার সময় আপনি সেই সময়টাকে নষ্ট না করে এই ছাদ বাগান গড়ে তুলেছেন, এটাকে নিজে নিজে উদ্বুদ্ধ হয়েছেন?
জি, নিজে তো উদ্যোগ হওয়ার আগে আগে আপনাদের এই কৃষির যে প্রোগ্রামগুলো, ওগুলো দেখতে দেখতে তারপর নিজের ভিতরে একটা ইন্সপায়ার জায়গা এসেছে।
তার মানে আপনি দীপ্ত কৃষি দেখেন।
জি অবশ্যই,
আচ্ছা, খুব ভালো লাগলো যে আপনি নিজেও দীপ্ত কৃষি দেখছেন এবং এভাবেই কিন্তু কৃষক বা খামারিদের মধ্যে আমরা কৃষির অগ্রগতির সম্পর্কে জানানোর চেষ্টা করি। ভাইয়া, আমরা তো এই পাশটা দেখলাম, ওই পাশেও দেখতে পাচ্ছি অনেক ফল গাছ, আমাকে একটু ঘুরে দেখাবেন না?
চলেন আপনাকে দেখাই।
চলেন।
এখানে কি কি গাছ আছে ভাইয়া?
এটা আছে আপনার কাওয়া ফল, থাই, হ্যাঁ, টক মিষ্টির মধ্যে, মানে খুব ভালো একটা ফল এটা।
কাউ ফল।
আর ওই যে ওইটা দুইটা কাওয়া ফল, এটা থাই।
আচ্ছা, থাই।
হ্যাঁ, বাইরে, হ্যাঁ হ্যাঁ, এখন নতুন আসতেছে, তাই আর সময় লাগবে এটা পাকতে।
আর দেখতে পাচ্ছি যে ফল কিন্তু চলে এসেছে, অনেক ছোট ছোট দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। আচ্ছা আচ্ছা, এই যে ছাদে যখন বৃষ্টি হয় তখন ছাদ বাগান করলে নাকি ড্যাম হয়ে যায়, এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
না, এখন পর্যন্ত হয় নাই, তবে এটা শুনছি যে হয়।
হুম। আচ্ছা, তো সেক্ষেত্রে কি করতে হয়? আপনি যেটা করেছেন আমি একটু দেখাই দর্শকদেরকে। এই যে এখানে ড্রাম শিট রেখেছেন না, ড্রাম শিটের উপরে তো আপনি বড় বড় গাছ লাগিয়েছেন, ঠিক আছে, কিন্তু এই যে পানি জমে জমে বিভিন্ন জায়গায় কিন্তু শ্যাওলা হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে, এগুলো সবসময় ঝাড়ু দিয়ে কিন্তু পরিষ্কার করতে হবে। শুধু তাই নয়, আপনি ঠিক ছাদের সাথে লাগিয়ে যে ড্রামটা রেখেছেন, এভাবে যদি না রেখে আপনি কয়েকটা ইটের উপরে যদি রাখতেন তাহলে সরাসরি কিন্তু এটা ছাদের উপর একটা প্রেশার পড়তো না।
না, এটা ওই যে আপনার ইটের উপরে দিয়ে রাখলে দেওয়া ছিল প্রথমে, কিন্তু এখন সব ইট সরানো হয়েছে।
হুম
ওই যে বৃষ্টি বর্ষাকাল চলে আসে, ঝড় তুফান হয়, তখন গাছ উপরে পড়ে যায়, এই জন্য ইট সরানো রাখা আছে।
হুম। ও আচ্ছা
ইটগুলো ওই জায়গায় জমে করে রাখা আছে। ওই যে
আচ্ছা, এইটা কি গাছ ভাই?
এটা হচ্ছে আপনার জামরুল গাছ।
এখানে হবে জামরুল?
না, এটা প্রায় পাচ্ছে 2-3 বছর যাবত পাচ্ছে, প্রচুর পরিমাণ ফলন আসে।
তাই?
হ্যাঁ,
কি পরিমাণে এই গাছ থেকে কোনো আইডিয়া আছে?
এটা থেকে প্রায় এই যে ডালপালা দেখতেছেন, একটা ডালপালা ফাঁকা থাকে না, যেটা বলতে পারি আপনাদের,
হুম হুম। বাহ, জামরুল কিন্তু খুবই পছন্দের একটি ফল, সবারই পছন্দের আমি যদি, এবং খুবই পুষ্টিকর, মিষ্টিও হয়।
এবং খুব মিষ্টি সুস্বাদু। হ্যাঁ, এটা হচ্ছে আপনার টক কমলা, মানে হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার চাটা খাওয়ার জন্য এটার একটা বেশি বা একটা ইয়ে যদি পাট আমরা দিই চাতে, খুব টক মিষ্টি সুন্দর এ করা যায়।
এটা কি জাম্বুরা নাকি কমলা? কমলা, আচ্ছা, সাইট্রাস। হুম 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 হুম। আচ্ছা, এই কমলাগুলো কি এতটুকুই হবে নাকি আরো বড় হবে? যে দেখতে?
না, এটার সাইজ এরকমই, এটা আর বড় হবে না, এটা একটু পাকবে।
আচ্ছা, পাকবে শুধু।
হ্যাঁ, পাকলে
বাহ, চমৎকার। এটা কোন কোন জাতের?
এটা হচ্ছে আপনার থাইলে, সব থাই,
থাই জাতের। থাই জাতের বিভিন্ন জিনিস কিন্তু এখানে বেশি প্রাধান্য দিয়েছে ভাইয়া। এবং এই কমলাটা একটু ইন্টারেস্টিং বলছেন যে চায়ে নাকি একটা কি বীজ দিতে হবে, তাহলে কি হবে?
একটা একটা কোয়া দিলে হয়ে যায় কমলার মতো যেটা, ওইটা দিলে টক চাটার ফ্লেভারটাই অন্যরকম।
টক হয়ে যাবে, ফ্লেভার চেঞ্জ হয়ে যাবে। সফেদা নাকি?
এটা সবেদা, এটা হচ্ছে থাই সবেদা, প্রচুর পরিমাণ আছে, প্রচুর মিষ্টি এটা।
হুম হুম, সেটা তো দেখতেই পাচ্ছি, প্রত্যেকটা ডালে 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 সফেদা কিন্তু ধরে আছে ইতিমধ্যেই, কিন্তু এখনো কি পরিপক্ক হয়েছে এটা?
না না না, কিছুদিন পরিপক্ক ছিল, এখন আবার পুনরায় আসতেছে।
হুম।
আগে যেটা ছিল ওটা প্রায় কিছুদিনের মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন নতুন করে আবার আসছে ফলন।
আচ্ছা আচ্ছা, এই সফেদা তো সমানে বড় হচ্ছে, একদম লম্বা হয়ে গেছে, এটাকে কি প্রুনিং করার কোনো ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, এটা প্রুনিং করতে হয়, বেশি বড় হয়ে গেলে আবার সামনে ঝড় বৃষ্টি হয়, তখন আবার ঝামেলা হয়, তখন উপরে পড়ে যায়।
প্রুনিং করতে হয়? আচ্ছা
এরা সাইজ বাই সাইজ কেটে দিলে, প্রসেসিং করলে আবার সুন্দর জাপল হয়ে যায়।
আচ্ছা, প্রুনিংটা তাহলে কখন করবেন?
এটা প্রতি বর্ষার শুরুতে করা হয়, মানে বর্ষা যখন শুরু হয়ে যাবে তখন শীতে করা যাবে না এটা, শীতে তখন বাড়বে না, এটা তখন নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম।
যখন বর্ষা শুরু হয়ে যায় তখনই করলে গাছটা আর পরিপূর্ণ হয়, গাছের ডালপালা সম্পূর্ণ পরিপুষ্ট হয়ে যায়।
এইবার বর্ষার শুরু থেকে এই সফেদাটা প্রুনিং করা হয়নি, তা তো বোঝা যাচ্ছে ওই যে ওই উপর পর্যন্ত।
না, এবার করা হয়নি, এবার ফল ছিল, প্রচুর পরিমাণে ফল ছিল তো এই জন্য করা হয় নাই।
ও আচ্ছা আচ্ছা,
এটা যখন এবার চলে গেছে, এখন কিছুদিনের মধ্যে করা হয়ে যাবে আবার এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা। প্রুনিংটা কিন্তু ঠিকভাবে করতে হবে দর্শক, যদি প্রুনিংটা ঠিকভাবে না করা হয়, আমি একটু এই পাশে চলে আসি, তাহলে যেটা হবে যে গাছটা বাড়তে থাকবে, ফলের পরিমাণ কিন্তু কমে যাবে।
হ্যাঁ তাই,
যেমন এইবার যে বেড়ে গেছে আপনার ফলের পরিমাণ কিন্তু একটু কিছুটা কম পাবেন গতবারের থেকে, তাই না?
হ্যাঁ অনেকটা কমে গেছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বিশাল আগাছা, এগুলো পরিষ্কার করতে হবে। এটা কি হয়েছে, এই গাছটা কি কোনো অসুস্থ বা কিছু?
এই গাছটা অনেকদিন হয়ে গেছে তো এই গাছটার ড্রামটা চেঞ্জ করা লাগবে ড্রামের জন্য এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ছোট ড্রাম হয়ে গেছে।
হ্যাঁ, ড্রাম নষ্ট হয়ে যেতেছে, এই জন্য এটা আর হয়ে যাচ্ছে না। তবে
এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছি, অনেকে ওই যে টিনের যে ড্রামগুলো ব্যবহার করে, তো সেক্ষেত্রে এই যে জং ধরে এটা নষ্ট কিন্তু হয়ে গেছে অলরেডি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আপনি কি মনে করেন টিনেরটা ভালো নাকি ড্রাম শিটেরটা ভালো?
না ওটা প্লাস্টিকের ড্রামটা ভালো হয়, টিনটা নষ্ট হয়ে যায়, টিনটা না, প্লাস্টিক নষ্ট হয় না, আজীবন লাইফ টাইম।
কোন প্লাস্টিকেরটা? প্লাস্টিক নষ্ট হয় না? আচ্ছা আচ্ছা, তাহলে একটা ভালো গুরুত্বপূর্ণ একটা পরামর্শ আপনার থেকে পেলাম। এটা কি গাছ?
এটা হচ্ছে, এটাও সবেদা, এটা হচ্ছে ডোরা কাটা সবেদা, পাতাগুলি দাগ দাগ সিস্টেমের থাকে, আর ফলটা ওইরকম আছে, কিন্তু এটা অন্য ফল থেকে এটার ফলটা অন্যরকম ডিফারেন্স, মানে বড় হয়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। আমি এই দর্শক শুধু এই ডালটাতে একটু লক্ষ্য করুন কত পরিমাণ ফুল এবং গুটি বলে এগুলাকে না, গুটি এসেছে দেখেন।
জি জি জি,
এই যে 1 2 3 4 5 6 7, মানে 7টা জায়গায় দেখতে পাচ্ছি, 7টা একটা ডালের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসেছে। এবং এই গুটিগুলো থেকে কিন্তু প্রত্যেকটা কি ফল আসবে নাকি গুটি ঝরে যাবে?
না প্রতিটাই ফল আসবে, এটা ফল নষ্ট হবে না, এটা সুস্বাদু মিষ্টি।
তাই? কেমন খেতে এটা? বাহ, চমৎকার চমৎকার। চলেন সামনে যাই। এই গাছটার কি হয়েছে? একটু বেশি হলুদাভ হয়ে গেছে মনে হচ্ছে।
এই গাছটায় পানি পড়ে গেছে বেশি বৃষ্টিতে, ওই যে পানি যে ড্রামের নিচে পানি দেওয়ার যে ব্যবস্থা, ওইটা হয়তো মনে একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জন্য ভিজা ভিজা তো, তাই প্রতিদিন পানি পাচ্ছে, বৃষ্টি তো হচ্ছে, এই জন্য গাছের পাতাটা একটু হলদে হয়ে যাচ্ছে।
হুম হুম, ওই যে এখনো তো পানি জমে আছে একটু। হুম,
কেমন
কিন্তু এই যে শ্যাওলা জমে যাচ্ছে, শ্যাওলা জমে কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছি এই যে ইটের কথা বলছিলেন আপনি, আপনি তো আঙিনায়ও অনেক গাছ লাগিয়েছেন দেখা যাচ্ছে।
ওইটা নিজস্ব তো, নিজস্ব আঙ্গিনা লাগানো আছে, কিন্তু আপনাদের এই অনুষ্ঠান দেখার পরে এর থেকে ওই উদ্বুদ্ধ হয়ে এই ছাদ বাগান করা, ছাদে দেখে করে।
হুম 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 হুম।
কিন্তু গাছ আমাদের আঙ্গিনাতে প্রচুর পরিমাণে গাছ আছে, ফল জাতীয় গাছ আছে, তারপরও ছাদ করা আপনাদের অনুষ্ঠান দেখার পর থেকে মানে ইন্সপায়ার।
আচ্ছা, পেয়ারাও দেখতে পাচ্ছি, পেয়ারা, দুটো পেয়ারা গাছ, কিন্তু এই পেয়ারা গাছের অবস্থা খুবই জরাজীর্ণ কি হয়েছে?
হ্যাঁ ঝরার জন্য এগুলার ওই যে ড্যারামগুলার জন্য এরকম হচ্ছে এগুলা।
আচ্ছা, এই যে টিনের দিচ্ছেন।
হ্যাঁ, টিনের ড্রামগুলোর দিকে গাছ অনেকদিন হয়ে গেছে, খাদ্য পুষ্টি অভাবে পড়তেছে।
হুম।
এখন বড় ড্রামে দিলে এগুলো আবার সম্পূর্ণ ভালো হয়ে যাবে।
আচ্ছা, আপনার ছাদে তো স্পেস অনেক বেশি, আপনি এত দূরে দূরে না লাগিয়ে আরো তো অনেক গাছ রাখতে পারেন এখানে, নাকি হাঁটার জন্য বা ছেলে মেয়েদের খেলাধুলার জন্য রেখেছেন, কোনটা?
এখন বাসায় অনেক ছেলেপেলে আছে, অনেকে থাকে, তো সবাই একটু উপরে ছাদ বিকালবেলা আসে, আইসা ওরা বাচ্চারা খেলাধুলা করে এবং এই বাড়ির মুরব্বীর জন্য একটু হাঁটাচলা করে, তার জন্য এভাবে করা হয়েছে।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, বাহ, বেশ ভালো। আমরা নাকি 12 মাসি আমরা।
জি, 12 মাসে আমরা।
আচ্ছা, 12 মাসি আমরা কি টক হয়?
এটা টক মিষ্টি,
টক মিষ্টি। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধরেছে। এটা ঠিক কত বড় হবে?
এটার সাইজ প্রায় এক একটা 200 গ্রামের উপর হবে।
এর থেকেও বেশি হবে।
হ্যাঁ, এর থেকে বড় হবে, 200 গ্রামের কাছাকাছি।
খুব সুন্দর। ছাদে আর গাছ বাড়ানোর কি পরিকল্পনা আছে?
হ্যাঁ, ভবিষ্যতে পরিকল্পনা আছে ছাদ গাছ আরও বাড়ানোর।
তাহলে আরো কি কি গাছ আনতে পারেন আপনি?
আরও অনেকগুলো গাছ দেখতেছি বিদেশে। আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি, যেহেতু বাড়ির আঙ্গিনায় আছে নিজস্ব গাছ, এখন আমি বাইরের গাছগুলো প্রাধান্য দিচ্ছি বেশি, থাই জাতীয়, জাপানি এইগুলো গাছের দিকে
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, বাহ, বেশ অনেক ফলের কিন্তু আপনি সন্নিবেশ এখানে ঘটিয়েছেন।
চেষ্টা করছি, মানে দুই একটা করে রাখার জন্য।
আচ্ছা, তো সেক্ষেত্রে পরিচর্যার কথা বারবার বলছেন, পরিচর্যা করতে হবে, পরিচর্যা করতে হবে। এক তো আগাছা পরিষ্কার করছেন, সাথে এই সময়টা কি পরিচর্যা করবেন আসলে?
এখন এই গাছগুলোতে পরিচিত আগাছাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছি। এখন এই গাছগুলোতে বেশি প্রচুর পরিমাণ জৈব সার এবং ওই হাইব্রিড হাড়ের গুঁড়া, মানে যত প্রোটিন জাতীয় জিনিস আছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
হুম।
ওইটার প্রস্তুতি চলছে পরিচর্যা করার জন্য, মানে সবগুলো খাদ্য দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। এখন হাড়ের গুঁড়ো কিন্তু ছাদ বাগানের ক্ষেত্রে অনেকেই ব্যবহার করছে। শুধু তাই নয়, কিচেন ওয়েস্ট যেটা, জৈব কিচেন ওয়েস্ট গুলো, ওগুলোও কিন্তু অনেকে ব্যবহার করছে।
জি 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 জি
তো এগুলো আপনারা ব্যবহার করার একটা চেষ্টা রাখেন।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো ফার্স্ট টাইম দেওয়া হয়েছে, এখন আবারও এটা চলতেছে কাজ।
আচ্ছা, খাদ্য যত ভালো দেবেন গাছ তত ভালো হবে, তাই না?
জি অবশ্যই
ছাদ বাগান থেকে যে ফলগুলো হয় সেগুলো আসলে কি করেন, মানে নিজেরাই খাচ্ছেন?
নিজেরা খাচ্ছি এবং আশেপাশে যারা আছে তারা খাচ্ছে, বাচ্চারা ছাদে উঠছে তারা পায়রা খাচ্ছে, সবাই নিজের, কারোর জন্য কোনো বাধা নাই।
হুম হুম। ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগলো এবং এত সুন্দর ছাদ বাগান আপনি তৈরি করেছেন, সত্যিই সেটা প্রশংসনীয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আবার আসবেন।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষি আজকের আয়োজন। আশা করছি আপনাদের পুরো আয়োজন ভালো লেগেছে। শখ থেকেই কিন্তু আনন্দের সৃষ্টি হয়। শখের ছাদ বাগান থেকে যখন আপনি একটা সবজি বা ফল ছিঁড়ে খাচ্ছেন, তখন কিন্তু আপনি সঠিক পুষ্টিগুণটা যেমন পাচ্ছেন, অর্থাৎ নিরাপদ সবজি আপনি উৎপাদন করতে পারছেন, তেমনি আপনি কিন্তু একটা আনন্দ অনুভূতিও আপনার মধ্যে জাগ্রত হবে। তো এই যে দুটোর একটা সমন্বয় যখন হবে, তখন কিন্তু আপনি শখের ছাদ বাগান করেও আনন্দ পাচ্ছেন, তেমনি পারিবারিক পুষ্টি চাহিদাও মেটাতে পারছেন। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবার কোনো কৃষক বা খামারি গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।